তারা এই জেন্ডার বাজেট কিভাবে খরচ করে, সেই খরচ করার প্রক্রিয়ার মধ্যে আমরা শুনেছি এইরকমও আছে যে গণপূর্ত ভবন তারা কোয়ার্টার নির্মাণ করেছে, সেইখানে নারী অফিসাররাও থাকবেন, এই কারণে সেই খরচটাও নারী উন্নয়নে ব্যয়িত হয়েছে। এইভাবে জেন্ডার বাজেটে দেখানো হয়। আরো খুব আগ্রহ উদ্দীপক ভাবে দেখানো হয় গ্যাস উত্তোলনে যে টাকা খরচ করা হয়, বলা হয়েছে যে এই গ্যাস উত্তোলনে যে টাকা খরচ করা হয়েছে এই টাকা দিয়ে যে গ্যাস আসবে সেটা আবাসিক খাতে তো নারীরা ব্যবহার করবেন, ফলে ওই টাকাটাও নারীর উন্নয়নে ব্যবহার হয়েছে। এইভাবে জেন্ডার বাজেটের নামে আমরা দেখি বিভিন্ন মন্ত্রণালয় যে টাকা খরচ করে সেই টাকাটা নারীরাও ব্যবহার করবেন, এইরকম নানান অজুহাত দিয়ে তারা এই জেন্ডার বাজেটের বিভিন্ন রকম খরচ দেখিয়ে এটাকে নারী উন্নয়নের খরচ বলে চালিয়ে দেন। বন্ধুগণ, আমরা বলতে চাই, গত বছর আমরা শুনতে পেয়েছি সরকার বলেছে তারা চৌষট্টি জেলায় ডে কেয়ার সেন্টার নির্মাণ করবে তিন বছরের মধ্যে। এক বছর পার হয়ে গেল, আরেকটা বাজেট এসেছে, কোথায় সেই চৌষট্টি জেলার ডে কেয়ার সেন্টার আমরা জানি না। তিন বছরে যেটা নির্মাণ করার কথা, এক বছরে কোন জেলায় ডে কেয়ার সেন্টারের জন্য জমি অধিগ্রহণ হয়েছে বলেও আমাদের জানা নাই। ডে কেয়ার সেন্টার খুবই গুরুত্বপূর্ণ। নারী উন্নয়ন বলে বলে চিৎকার করবেন, আর কর্মজীবী নারীদের জন্য, তাদের শিশু সন্তানদের জন্য ডে কেয়ার সেন্টার নির্মাণ করবেন না। এই শিশুরা তো রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্র কেন দায়িত্ব নেবে না তাদের? এই দায়িত্ব নারীর কাঁধে ফেলে রাখা এটা কতটুকু যৌক্তিক? আজকে সেই ডে কেয়ার সেন্টার নির্মাণের নামে আমরা দেখি যে সরকার শুধুমাত্র কিছু ঘোষণা দিয়ে তার দায়িত্ব সেরে ফেলছে। কর্মজীবী নারীদের জন্য হোস্টেল সারা দেশে আছে আটটা, তার মধ্যে চারটা হচ্ছে ঢাকায়। এই চারটা হোস্টেলই হচ্ছে গিয়ে ঢাকার মধ্যে অবস্থিত, আর বাকি চারটা আছে চট্টগ্রামে, খুলনায়, যশোরে। তাহলে সারা বাংলাদেশে আর কোথাও কি কর্মজীবী নারী নাই? তাদের জন্য কি হোস্টেল প্রয়োজন নাই? তারা কোথায় থাকবেন? তারা কি নিরাপত্তা পাবেন এই সরকারের কাছ থেকে? তাহলে নারীদের উন্নয়নে আমরা দেখি মুখে মুখে তারা তো পারলে এখানে বলছেন প্রতিনিয়ত প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নেতা নারী, তারা একের পর এক পদে অলংকারের মতো নারীদেরকে বসিয়ে তারা দেখাতে চান যে নারীদের ক্ষমতায়ন হয়ে গেছে। পদায়ন হতে পারে, বিভিন্ন পদে অলংকারের মতো কিছু নারীকে বসানো যেতে পারে। আমরা দেখি সংসদেও সংরক্ষিত আসনের নামে অলংকারের মতো নারীদেরকে আপনারা সাজিয়ে রেখেছেন, কিন্তু অলংকার দিয়ে ক্ষমতায়ন হয় না, ওই অলংকার দিয়ে পদায়ন।